আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এলাম আপনাদের জন্য একটি মাছের আইটেম। আজকাল চতুর্দিকে সর্দি জ্বর লেগেই আছে, এ সময় অনেকে রুচি হয় না, তো সেই জন্য একটা হালকা মশলার একটা রেসিপি, সেটা হলো ট্যাংরা মাছ দিয়ে আমড়ার ঝোল। আজকাল আমড়া পাওয়া যাচ্ছে, আমড়াতে প্রচুর ভিটামিন আছে আর মুখের রুচিও বাড়ায়, তো সেজন্য মাছটা একটু আমড়া দিয়ে রান্না করব। আমড়া রান্না করতে আমার লাগবে কড়াইতে একটু সয়াবিন তেল দিলাম এক টেবিল চামচ, পেঁয়াজ পেঁয়াজ কুচি দিচ্ছি প্রায় দুই টেবিল চামচের মতো, আর দিব সামান্য কালো জিরা। কালো জিরার ফোড়নটা দিয়ে নেব। কালো জিরাটা অনেক উপকারী স্বাস্থ্যের জন্য, সবাই জানেন। আর এখানে আছে আমার কাঁচামরিচ চার পাঁচ পাঁচ ছয়টা, শুকনো মরিচের গুঁড়া হাফ চা চামচ, আদা রসুন এক টেবিল চামচ বাটা, জিরার গুঁড়ো হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ, হলুদের গুঁড়ো হাফ চা চামচ। খুবই অল্প মশলা দিয়ে আমি আজকের তরকারিটা রান্না করব। আর এই যেখানে আমি আমড়া ছিলে রেখেছি, ছিলে কেটে রেখেছি, এটাও দিয়ে দিব। মশলার পেস্টটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। লবণ পরিমাণ মতো দিয়েছি। নামানোর এখন একটু ঝোল দিয়ে দিব। নামানোর আগে একটু ধনিয়া পাতা দিব। অনেকে চাইলে টমেটো দিতে পারেন, আমার কাছে টমেটো নাই, তাই আমি পানিটা ফুটে উঠেছে, এখন আমি ঝোলটা দিয়ে মাছগুলি দিয়ে দিচ্ছি, ট্যাংরা মাছ।
আর একটু পানি দিই। যারা এই সর্দি জ্বর থেকে উঠবেন, ভাতের সাথে এই মাছের তরকারিটা খেতে খুবই ভালো লাগবে। পাঁচ মিনিটের মতো আমি ঢেকে দিব। পাঁচ মিনিট ঢাকা থাকবে। ঢাকনাটা এবার তুলে ফেলবো। মাশাআল্লাহ, তরকারিটা আমার মোটামুটি হয়ে গেছে। মাছটা ঝোলটা মাখা মাখা। এখন আমি ঢেলে ফেলবো একটা পাত্রে। তো আপনারাও এই সিজনে, আমরা সিজনে মাছ দিয়ে রান্না করে ফেলেন মজাদার এই রেসিপি। খুবই হালকা মশলা দিয়ে তো রান্না করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।